আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মাত্র তিন বছরের ব্যবধানে কিভাবে বরাকের রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে পড়ল বদরুদ্দিন আজমলের দল ইউডিএফ। বরাকের দুটি আসনে ভোট গ্রহণ শেষ হওয়ার পর এই প্রশ্ন নিয়েই বর্তমানে রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি চর্চা চলছে। কেন সংখ্যালঘুর স্বার্থে তৈরি হওয়া একটি দলকে সংখ্যালঘুরা এবার সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করলেন? এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীও। ইউডিএফ দল এবার রাজ্যের শুধু তিনটি লোকসভা আসন করিমগঞ্জ, নগাঁও ও ধুবড়িতে প্রতিদ্বন্দ্বিতা করছে। ইতিমধ্যে করিমগঞ্জ ও নগাঁও আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। তবে ভোট গণনার পূর্বে এই দুটি আসনে ইউডিএফ দল যে ডাহা ফেল করেছে এ নিয়ে রাজনৈতিক মহলের অনেকেই নিশ্চিত। দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকা থেকে পাঁচজন বিধায়ক পেয়েছিল আজমলের দল। হাইলাকান্দি তো ইউডিএফ দলের জন্য রীতিমতো ব্যাটিং প্যারাডাইস ছিল। জেলার তিনটি আসনেই হেসে খেলে জয়ী হয়েছিল ইউডিএফ দল। বিধায়ক হয়েছিলেন যথাক্রমে নিজামুদ্দিন চৌধুরী, জাকির হোসেন লস্কর ও সুজামুদ্দিন লস্কর। একুশের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলায় কাস্টিং ভোটের প্রায় একান্ন শতাংশ গিয়েছিল ইউডিএফ এর ঝুলিতে। তবে মাত্র চৌত্রিশ মাসের মধ্যেই এই দলের জনপ্রিয়তা বর্তমানে একেবারে তলানিতে। এবারের নির্বাচনে হাইলাকান্দিতে দাঁড়াতেই পারেনি ইউডিএফ দল। স্থানে স্থানে বিধায়করা ভোট চাইতে গিয়েও অপমানিত হয়েছে নিজেদের ভোটারের কাছেই। কিন্তু কেন এই দুরবস্থা? কেন এবারের ভোটে করিমগঞ্জ আসনে অপ্রাসঙ্গিক হয়ে পড়ল আজমলের দল? ভোট গ্রহণের পর গতকাল হাইলাকান্দি এসেছিলেন ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। আলগাপুরে অনুষ্ঠিত কর্মী সভায় শাহাবুল নিজের পরাজয় এক প্রকার মেনেই নেন। বিজেপিকে পরাজিত করতে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন বলেও এই সভায় দাবি করেন শাহাবুল। জেলার তিন বিধায়ক যে ইউডিএফ দলের পক্ষে ভোট টানতে ডাহা ফেল করেছেন, এটা জানানো হয় এই সভায়। সমীক্ষা অনুযায়ী করিমগঞ্জ আসনে ইউডিএফ দল এবার পঞ্চাশ হাজার ভোটের মধ্যেই থেমে যেতে পারে। এক্ষেত্রে হাইলাকান্দি জেলায় দলীয় তিন বিধায়ক থাকা সত্ত্বেও বিশ হাজার থেকে বেশি ভোট পাচ্ছেন না ইউডিএফ প্রার্থী। দুই হাজার একুশ সালে যে ইউডিএফ দল হাইলাকান্দি থেকে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, সেই দল এবার পাঁচ শতাংশ ভোটও আদায় করতে পারেনি বলে ধারণা। কাটলিছড়া থেকে ইউডিএফ বারো থেকে পনেরো হাজার, আলগাপুর থেকে পাঁচ থেকে সাত হাজার এবং হাইলাকান্দি আসন থেকে দুই থেকে পাঁচ হাজার ভোট পেতে পারে বলে অনেকের অনুমান, যা হাইলাকান্দির তিন বিধায়কের তিন বছরের কার্যকালের খারাপ রিপোর্ট কার্ডকে প্রতিফলন করছে। হাইলাকান্দিতে ইউডিএফ এর এমন অবস্থার জন্য দলীয় বিধায়কদের মধ্যে থাকা অন্তর্কুন্দল, মাত্রাতিরিক্ত শাসক পক্ষের গুণগান, সরাসরি ঠিকাদারিতে নেমে পড়া, সংখ্যালঘুদের মধ্যে কংগ্রেসের উত্থান ইত্যাদি কারণকে ভোটাররা চিহ্নিত করেছেন। দুই হাজার চব্বিশের জনাদেশ ছাব্বিশের বিধানসভা ভোটকেও প্রভাবিত করবে। সেক্ষেত্রে ডুবন্ত জাহাজের রূপ নেওয়া ইউডিএফ দলকে সুপ্রিমো বদরুদ্দিন আজমল কিভাবে পুনরায় দাঁড় করান সেটাই হবে লক্ষণীয়।
অপরদিকে সাত মে পর্যন্ত বন্ধ শিলচর গুয়াহাটি ট্রেন। এতদিন তবুও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল। আজ থেকে শিলচর হাফলং সেকশনে যাত্রী ট্রেন চলাচল আগামী কয়েকদিনের জন্য কার্যত পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। উত্তর পূর্ব সীমান্ত রেল বৃহস্পতিবার বিবৃতি জারি করে জানিয়েছে, আপাতত সাত মে পর্যন্ত বেশিরভাগ যাত্রী ট্রেনের চলাচলই এই রুটে বাতিল থাকবে। শিয়ালদাহ আগরতলা শিয়ালদাহ শিলচর যাত্রী ট্রেন লামডিং পর্যন্ত চলবে। অর্থাৎ যেসব যাত্রী কলকাতা থেকে শিলচর বা আগরতলার জন্য রওনা দেবেন, তাদের লামডিং স্টেশনে নেমে পরবর্তীতে নিজেদের উদ্যোগে গন্তব্যে পৌঁছতে হবে। অন্যদিকে আগরতলা ও শিলচর থেকে শিয়ালদাহ যাওয়ার ট্রেনগুলি লামডিং থেকে যাত্রা শুরু করবে। সব যাত্রীকে লামডিংয়ে গিয়ে ট্রেনগুলি ধরতে হবে। এই ব্যবস্থা আপাতত সাত মে পর্যন্ত কার্যকর থাকবে। পাহাড় লাইনের জাটিঙ্গালামপুর ও নিউ হারাঙ্গা যাওয়ার মধ্যে রেল লাইনে ধস নামার ফলে গত পঁচিশ এপ্রিল থেকেই এই সেকশনে নিয়মিত ট্রেন চলাচল ব্যাহত হচ্ছিল। টানা বৃষ্টির জন্য পাহাড় ভেঙে নামছে জলের স্রোত, সঙ্গে মাটি পাথর, ফলে লাইনের তোলা থেকে মাটি সরে যাচ্ছে। এই অবস্থাতেও লাইনের পাশে কোনো ক্রমে জোড়াতালি দিয়ে দিনের দিকে কয়েকটি মাত্র ট্রেনকে পারাপার করা হচ্ছিল। একটি ট্রেন পার হওয়ার পর পাঁচ ছয় ঘন্টার ব্লক করে নতুনভাবে মেরামতি করছিলেন কর্মীরা। কিন্তু গত রাতের বৃষ্টির পর এই এলাকা সহ আরও কিছু জায়গার পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। ফলে এদিন বিকেলের দিকে বিবৃতি জারি করে লামডিং পর্যন্ত ট্রেন চলাচল আগামী এক সপ্তাহের জন্য বাতিল করে দেয় উত্তর পূর্ব সীমান্ত রেল। যদি পরিস্থিতির উন্নতি না হয় তবে কতদিন এই রুট বন্ধ থাকবে তা হলফ করে বলতে পারছেন না কেউ। অপরদিকে বদরপুরের দুই ছাত্রীর আকস্মিক মৃত্যু। বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্রী মেহবুবা পারভিন আর নেই। নবম শ্রেণীর ছাত্রী মেহবুবা বুধবার রাত সাড়ে নয়টায় হঠাৎ শরীরে অস্বস্তি বোধ করলে সঙ্গে সঙ্গে তাকে শ্রীগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত চিকিৎসক প্রাথমিক তদন্তের পর তাকে মৃত বলে ঘোষণা করেন। মেহবুবা হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন বলে জানা গেছে। বদরপুরের কোনাপাড়া গ্রামের আবুল হোসেনের মেয়ে মেহবুবা পারভিন মেধাবী ছিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র চোদ্দ বছর। সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্রী মেহবুবা পারভিনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ইআরডিএফ এর চেয়ারম্যান মাহবুবুল হক সহ সিপিএস বদরপুর পরিবার। ইআরডিএফ এর পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা হয়। এদিকে সোমবার বদরপুর আল হিরা স্কুলের ছাত্রী নাজমিন সুলতানা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। কান্দিগ্রামের আব্দুল হান্নানের দশ বছরের মেয়ে নাজমিনের মৃত্যুতে বদরপুর এলাকায় সুখের ছায়া নেমে আসে। নাজমিনের মৃত্যুতে শোক প্রকাশ করে আল হিরা স্কুলে সোমবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়। অপরদিকে ধুবড়িতে রকিবুলের ভোট প্রচারে কংগ্রেসের সংখ্যালঘু মুখ আমিনুল। শিলচর ও করিমগঞ্জের পর এবার ধুবড়ি লোকসভা আসনে কংগ্রেসের ভোট প্রচারে গেলেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। সেখানে দলীয় প্রার্থী রাজ্যের প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেন। তার হয়ে বুধবার থেকেই ধুবড়ির বিভিন্ন প্রান্তে ভোট প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন আমিনুল। তিনি এখন প্রদেশ কংগ্রেসের অন্যতম সংখ্যালঘু মুখ। এর আগে দ্বিতীয় দফায় শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে জড় প্রচার করেন আমিনুল হক লস্কর। তার এমন পারফরমেন্সে সন্তুষ্ট এপিসিসি ও এআইসিসি নেতৃত্ব এবার তাকে পাঠিয়েছে ধুবড়িতে।
বিগত দিনে তিনি শিলচর এবং করিমগঞ্জ লোকসভা আসনে ভোট প্রচারে ব্যাপক সাড়া ফেলেছেন। বিশেষ করে বরাক উপত্যকার সংখ্যালঘু এলাকায় দলের তারকা প্রচারক ছিলেন তিনি। ভোটের সময় সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের দৌড়ঝাঁপ চোখে পড়ার মতো ছিল। বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়ে স্বল্প সময়ের মধ্যে দলের হয়ে ভোট প্রচারে যদিও চ্যালেঞ্জিং ছিল, তবুও আমিনুল হক লস্কর সেই কাজটাকে খুবই পারদর্শিতার সঙ্গে করে দেখালেন। শিলচর লোকসভা আসনে ভোটের প্রচারের কথা বিশ্লেষণ করলে একথা স্পষ্ট হয়ে যায়, যেহেতু কাছাড়ে কংগ্রেসের হাতে গোনা বিধায়ক রয়েছেন, এছাড়া প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ রাজনীতিতে রয়েছেন, কিন্তু ততটা সক্রিয় নন। এই সুযোগে আমিনুল হক লস্কর গোটা কাছাড়ের প্রতিটি বিধানসভার সংখ্যালঘু এলাকায় কাজ করার সুযোগ পেয়ে সেটাকে একশো শতাংশ কাজে লাগিয়েছেন। কংগ্রেসের সংখ্যালঘু নেতা হিসেবে আমিনুল যেভাবে ভোটে বিজেপিকে আক্রমণ করেছেন সেটাও সবার নজর কেড়েছে। বড়খোলা এবং কাটিগড়ার বিধায়করা সংখ্যালঘু এলাকায় এই কাজ কতটা করতে পেরেছেন তা তারাই জানেন, কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত সোনাই বিধানসভা কেন্দ্রে ভোট প্রচার কাজে মিসবাহুল ইসলাম লস্কর এবং খলিল উদ্দিন মজুমদারকে দেখা যায়নি। সোনাই বিধানসভা কেন্দ্রের প্রতিটি জিপিতে আমিনুল জনসভার পাশাপাশি প্রতিটি জিপিতে কংগ্রেসের গরুয়া বৈঠক করেছেন। সোনাই বিধানসভা কেন্দ্রের মাইমাল অধ্যুষিত নতুন কাঞ্চনপুর, গিলাচড়া, মেনিপুর, তারাপুর এবং হাতিরহাট এলাকায় আমিনুলের গরুয়া বৈঠক বেশ সাড়া ফেলেছিল। এদিকে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থকে বাদ দিলে করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কংগ্রেসের আর কোনো বিধায়ক নেই। তাছাড়া করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার সাংগঠনিক পর্যায়ে কংগ্রেসের এমন কোনো নেতা নেই যিনি নাকি কংগ্রেসের হয়ে সংখ্যালঘু এলাকায় কাজ করবেন। করিমগঞ্জ কেন্দ্রের দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সঙ্গে নিয়ে সোনাইয়ের প্রাক্তন বিধায়ক করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার প্রতিটি সংখ্যালঘু এলাকায় জলপ্রচার চালিয়ে যান। এবার হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সঙ্গে করে ধুবড়িতে কংগ্রেসের ভোট প্রচারে গেলেন তিনি। অপরদিকে বড়খোলার বিভিন্ন স্কুলে এখনো ইউনিফর্ম বন্টন না হওয়ায় ক্ষোভ। ছাত্রছাত্রীদের ইউনিফর্ম বন্টনে শালচাপড়া শিক্ষাখণ্ড সহ কাছাড় জেলার প্রতিটি সরকারি স্কুলে অনিয়ম হচ্ছে বলে অভিযোগ করেছেন অভিভাবকরা। কাছাড়ের সরকারি স্কুলে পড়াশোনা শুরু হওয়ার এক মাসের বেশি সময় হয়েছে, যদিও এখন পর্যন্ত ইউনিফর্ম বন্টন হয়নি। রাজ্যের শিক্ষা বিভাগ বহু আগে টেন্ডার দিয়ে স্কুল পর্যায়ে ইউনিফর্মের কোটেশন গ্রহণ করেছে, কিন্তু রহস্যজনকভাবে ভেন্ডররা স্কুলে এখনো ইউনিফর্ম পৌঁছাননি বলে অভিযোগের আঙ্গুল উঠেছে। আসাম সরকারের ইউনিফর্মের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করলেও ছাত্রছাত্রীরা বিনা ইউনিফর্মে স্কুলে পড়াশোনা করতে যাচ্ছে। বহু ছাত্রছাত্রী পুরনো ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছে। রহস্যজনকভাবে ভেন্ডররা ইউনিফর্ম সরবরাহ করছেন না, এ নিয়ে অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ডিইও, বিইও সহ ইউনিফর্ম কোয়ালিটি ম্যানেজমেন্ট কমিটির কর্মকর্তাদের এর জন্য দায়ী করছেন অভিভাবকরা। সূত্র মতে ভেন্ডরদের অ্যাকাউন্টে স্কুল কর্তৃপক্ষ টাকা ট্রান্সফার করার এক মাসের বেশি সময় হয়েছে, কিন্তু স্কুলে এখনো ইউনিফর্ম পৌঁছেনি বলে অভিভাবকদের অভিযোগ। কেন ভেন্ডররা টাকা পাওয়ার পরও ইউনিফর্ম সমঝে দিচ্ছেন না স্কুল কর্তৃপক্ষকে, এই প্রশ্ন উঠেছে।
অভিভাবকদের অভিযোগ, এবছরের ইউনিফর্মের টাকা আত্মসাৎ করার জন্য এমনটা করা হয়ে থাকতে পারে। এ নিয়ে শালচাপড়া শিক্ষাখণ্ডের বিইওকে প্রশ্ন করলে তিনি বলেন, এখনো টেক্সটাইল রিপোর্ট আসেনি, যার জন্য ইউনিফর্ম বন্টন করা যাচ্ছে না। সম্ভবত এক সপ্তাহের মধ্যে রিপোর্ট এসে যাবে, তারপর বন্টন করা হবে বলে জানান তিনি। অপরদিকে ভোট জেহাদ করেন মুসলিমরা, আগেই সভায় সিদ্ধান্ত হয়ে বললেন মুখ্যমন্ত্রী, সরকারি মাদ্রাসা খুলতে চারবার জন্মাতে হবে আজমলকে। ভোট জেহাদ বিতর্কে এবার নতুন টুইস্ট আনলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে মুসলিমদের ভোট জেহাদের ডাক দিয়েছেন কংগ্রেস নেতা সলমান খুরশিদের বাইজি মারিয়া আলম। মুখ্যমন্ত্রীও মনে করেন ভোট জেহাদি রয়েছে এই দেশে, মুসলিমরাই ভোট জেহাদ করেন। হিন্দু মুসলিম জনগণের ভোটাধিকার প্রয়োগের পদ্ধতি বিশ্লেষণ করে এটাই বুঝিয়েছেন তিনি। হিন্দুর বিরুদ্ধে লাভ জেহাদের মতোই ভোট জেহাদ। উত্তরপ্রদেশের সমাজবাদী নেত্রী মারিয়া আলমের এমনই এক মন্তব্যকে ঘিরে দেশ জুড়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। দিন দুয়েক আগে ফারুখাবাদের ইন্ডিয়া জোটের প্রার্থীর পক্ষে ভোট প্রচারে নেমে করিমগঞ্জে এক জনসভায় মারিয়ার আহ্বান, বর্তমান পরিস্থিতিতে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে মুসলিমদের ভোট জেহাদের প্রয়োজন রয়েছে। সেই জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের শীর্ষ নেতা সলমান খুরশিদ। ফলে উত্তরপ্রদেশ পুলিশ মারিয়া ও সলমনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। কিন্তু তৃতীয় দফার ভোটের আগে ভোট জেহাদকে ইস্যু করেছে বিজেপি। বৃহস্পতিবার জাতীয় স্তরের এক টিভি চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে ভোট জেহাদ নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, ভোট জেহাদি রয়েছে এই দেশে। হিন্দুরা কংগ্রেস, বিজেপি, বামপন্থী সবাইকেই ভোট দেন, কারণ হিন্দুরা ভোট জেহাদ করেন না। প্রার্থী দল সবকিছু দেখে ভোট দেন। কিন্তু একটি মুসলিম অধ্যুষিত বুথে গেলে দেখবেন ভোটারদের ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, কেউ যেন নির্দেশ দিয়েছে সবাইকে এই চিহ্নে ভোট দাও, পঁচানব্বই শতাংশ ভোট পড়ে যায় একজন প্রার্থীর পক্ষে। তিনি বলেন, মুসলিম বুথে দেখা যায় ভোট দেওয়ার আগে কোথাও যেন সভা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই ব্যক্তিগত পছন্দের উপর ভোট হয় না। কিন্তু দেশের সংবিধান বলেছে ভোট নিজের বিবেকের উপর ভোট দিতে হবে, নিজের ভোট দানের সিদ্ধান্ত অন্য কেউ নিতে পারবে না। কিন্তু মুসলিম এলাকায় সেটাই দেখা যায়। ফলে ভোট জেহাদের একটি অ্যাঙ্গেল থাকেই মুসলিম এলাকায়। সলমান খুরশিদের বাইজি সেটাই সামনে নিয়ে এসেছেন, কিন্তু প্যাটার্নের উপর ভোট হওয়া উচিত নয়। এদিকে আসামে বন্ধ হওয়া সরকারি মাদ্রাসা খুলতে হলে বদরুদ্দিন আজমলকে অন্তত চারবার জন্মাতে হবে, এমন মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। মুসলিম ভোটারদের আকর্ষিত করতে ভোটের প্রচারে বদরুদ্দিন প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন। তিনি সাংসদ নির্বাচিত হলে এবং ইন্ডিয়া জোটের সরকার হলে আসামে বন্ধ হওয়া সাতশো পঞ্চাশটি সরকারি মাদ্রাসা খুলে দেওয়া হবে। সে নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীর সোজা সাপটা জবাব, মাদ্রাসা খুলতে হলে চারবার জন্ম নিতে হবে আজমলকে। আসামে বন্ধ হওয়া সরকারি মাদ্রাসা ফের খুলতে হলে বদরুদ্দিন হন বা অন্য কেউ, চারবার জন্ম নিতে হবে তাকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।